তিনটি পাত্রে যথাক্রমে তিনের পাঁচ কেজি, সাতের পাঁচ কেজি এবং তিনের দশ কেজি চিনি আছে। সর্বাধিক কত ওজনের একটি বাটখারা দিয়ে প্রত্যেক পাত্রের দ্রব্য পূর্ণ সংখ্যকবার মাপা যাবে? দেখো, যখন সর্বাধিক বলবে, সর্বাধিক আমরা কি করব? গসাগু বের করব। গসাগু মানে কি? গরিষ্ঠ। তাহলে এক্ষেত্রে আমরা গসাগু বের করব। তিনের পাঁচ, সাতের পাঁচ আর তিনের দশ, এর লসাগু কি করে করব? ভগ্নাংশের লসাগু, এ গসাগু আমরা জানি, উপরটার মানে লবের গসাগু বের করব। তিন, সাত আর তিন, এর গসাগু কত হয়ে যাবে? এক হয়ে যাবে, যেহেতু তিন আর সাত দুটোই মৌলিক সংখ্যা। আর নিচেরটার কি করব? মানে হরের লসাগু করব, যেটা বলবে তার উল্টোটা হবে নিচে। পাঁচ আর দশ লসাগু হয়ে যাবে দশ। তাহলে গসাগু কত পেলাম? একের দশ। একের দশ কেজি মানে একশো গ্রাম। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।